দর্শক বন্ধুরা আপনারা হয়তো এই জেপটি দেখে যাচ্ছেন এই জেপি আমরা কাট দিয়ে তৈরি করেছি আসলে জেপটি কিন্তু আমরা কাট দিয়ে তৈরি করিনি এই যে কাট কালা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এখানে আমরা কেন কাট ব্যবহার করিনি কেন অ্যালুমিনিয়াম ব্যবহার করলাম সেই সম্পর্কে একটু কথা বলে দিই দর্শক বন্ধুরা এখানে যদি আমরা কাট ব্যবহার করতাম কাট কিন্তু বার্নিশ করতে হতো এবং রং করতে হতো আমাদের এই অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে কিন্তু এই অ্যালুমিনিয়াম কখনোই বার্নিশ করতে হবে না এমনকি রং করতে হবে না তাছাড়া কাঠ ব্যবহার করলে কিন্তু কাঠ কিন্তু ফেটে যাওয়ার ফুলে যাওয়ার বা ঘুনে ধরার সম্ভাবনা থাকে কিন্তু এখানে আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণে অ্যালুমিনিয়াম কিন্তু কখনোই ফেটে যাবে না ফুলে যাবে না আর ঘুনে তো ধরবেই না আর দর্শক বন্ধুরা এই যে সাদা যে স্বচ্ছ জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই যে ধাপে ধাপে এগুলো হচ্ছে এসএস এই এসএস এর থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে মোটা এসএস আর দর্শক বন্ধুরা এই এসএস এ কিন্তু কখনোই জং আসবে না তার কারণ হচ্ছে কিন্তু ম্যাগনেট ধরবে না যেহেতু ম্যাগনেট ধরবে না সুতরাং জঙ্গ আসবে না বুঝতেই পারছি দর্শক বন্ধুরা কতটা কোয়ালিটি ফুল কাজ করেছে আমরা আর দর্শক বন্ধুরা এই গেট থেকে আরো সুন্দর ভাবে ফুটিয়ে তোলার জন্য দেখুন মাঝখানে আমরা খুবই চমৎকার একটি লেজার কারিং ডিজাইন ব্যবহার করেছি মাশাল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে আর দেখুন কত বড় দুটি আমরা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং হ্যান্ডেল দুটিও কিন্তু খুবই সুন্দর ভাবে আমরা রাউন্ড করে দিয়েছি যার ফলে গেটটি দেখতে কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা আপনারা অনেকে আমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন সেটি হচ্ছে এই গেট গুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে এই গেট গুলো ফিটিংস করতে কোনো টাকা দিতে হবে না গেট আপনার তবে দায়িত্ব আমাদের যেহেতু টাকার কথা এসে গেলাম বলে দিই এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হবে দর্শক বন্ধুরা এই গেটটি যদি আমরা ওয়ান মিলিয়ে তৈরি করতাম তাহলে প্রতি স্কোয়ার ফুটে গেটটি তৈরি করতে খরচ হতে মাত্র চোদ্দশো টাকা

আমাদের দোকানে ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গির জাওলাটি চৌরাস্তা দর্শক বন্ধু আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ